বৈশ্বিক সামরিক পরিমণ্ডলে এখন চলছে এক নতুন স্নায়ুযুদ্ধ, যার কেন্দ্রবিন্দুতে রয়েছে আকাশ। উচ্চ ক্ষমতাসম্পন্ন আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা, এয়ার ডিফেন্স সিস্টেম থাকলেই একটি দেশ নিজেকে সুরক্ষিত মনে করে। বহু বছর ধরে সামরিক বিশেষজ্ঞদের মধ্যে এমন একটি ধারণা প্রচলিত ছিল, কিন্তু সেই ধারণাকে চ্যালেঞ্জ জানাতে এবং আকাশের দখলদারিত্ব পুনর্দখল করতে দুই পারমাণবিক শক্তিধর রাষ্ট্র মার্কিন যুক্তরাষ্ট্র এবং রাশিয়া ফের নতুন প্রতিযোগিতায় নেমেছে। এই প্রতিযোগিতা সাধারণ যুদ্ধবিমান নিয়ে নয়, বরং কৌশলগত বোমারু বিমান নিয়ে, যা আধুনিক প্রতিরক্ষা ব্যবস্থাকে ফাঁকি দিয়ে শত্রুর একেবারে হৃদয়ে আঘাত হানতে সক্ষম। নতুন প্রজন্মের বোমারু বিমান প্রকাশ্যে এনে একে অপরকে চমকে দিতে চাইছে ওয়াশিংটন ও মস্কো। বায়ুশক্তির এই রেষারেষিতে কৌশলগত বোমারু বিমানের সংখ্যা দ্রুত গতিতে বাড়িয়ে চলেছে দুই মহাশক্তিধর। একই সাথে তারা মনোযোগ দিয়েছে ষষ্ঠ প্রজন্মের বিমানগুলোকে তাদের বিমান বাহিনীতে সামিল করার দিকে। বলা বাহুল্য, এই নতুন যুগের রণকৌশলের কেন্দ্রবিন্দুতে উঠে এসেছে ইউএস এয়ারফোর্সের B-21 Raider এবং রুশ বিমান বাহিনীর সম্ভাব্য PAKDA। 2023 সালের নভেম্বরে প্রথমবারের মতো আকাশে উড়েছিল যুক্তরাষ্ট্রের এই নতুন সামরিক প্রযুক্তি। যুক্তরাষ্ট্রের নর্থরপ গ্রুমম্যান সংস্থার নকশা ও নির্মাণ করা এই বিমানটি প্রকাশের পর থেকেই বিশ্বজুড়ে সামরিক বিশ্লেষকদের মধ্যে চাপা উত্তেজনা সৃষ্টি করছে। B-21 রাইডারের সবচেয়ে বড় বৈশিষ্ট্য হল এর চরম স্টেলথ বা রাডার ফাঁকি দেওয়ার সক্ষমতা। এর নকশা এমনভাবে তৈরি করা হয়েছে যে লম্বা দূরত্ব পেরিয়ে এটি সহজেই শত্রুর সুরক্ষিত ঘাঁটিতে ঢুকে কার্পেট বম্বিং করার সক্ষমতা রাখে। মার্কিন বিমান বাহিনী এই বোমারু বিমানের সাংকেতিক নাম দিয়েছে রাইডার, যা এর ক্ষিপ্রতা ও বিধ্বংসী ক্ষমতাকে প্রতিফলিত করে। এটিকে ষষ্ঠ প্রজন্মের বোমারু বিমান হিসেবে আখ্যায়িত করা হয়। এর নির্মাণশৈলী অত্যন্ত আধুনিক এবং রহস্যময়। বিমানটি লেজের অংশ প্রায় নেই বললেই চলে, বরং এর পাখাগুলো চল বা ব্লেন্ডেড উইং বডি এবং ত্রিভুজাকার আকৃতির, যা এটিকে রাডারের চোখে অদৃশ্য থাকতে সাহায্য করে। B-21 Raider প্রথাগত উচ্চ বিস্ফোরক বোমা এবং পারমাণবিক উভয় ধরনের ভয়ঙ্কর সামরিক সরঞ্জাম বহন করতে পারে। এর পাশাপাশি এই বোমার উড়োজাহাজটি থেকে দূরপাল্লার ক্ষেপণাস্ত্র হামলাও চালানো যাবে, যা এটিকে আরও বেশি বহুমুখী করে তোলে। শব্দের গতির কাছাকাছি অর্থাৎ 0.8 ম্যাক গতিতে ছুটতে পারা এই রাইডার মাটি থেকে প্রায় 50,000 ফুট বা প্রায় 15 কিলোমিটার উচ্চতায় উঠতে সক্ষম। এত বেশি উচ্চতায় স্টেলথ প্রযুক্তির কারণে এটিকে সহজে চিহ্নিত করতে পারবে না কোনো প্রচলিত রাডার। B-21 spirit বোমারু বিমানের প্রতিস্থাপন হিসেবে B-21 রাইডারকে ফৌজি সামিল করার পরিকল্পনা রয়েছে পেন্টাগনের, যা আমেরিকার বিমান বাহিনীর দীর্ঘমেয়াদী কৌশলগত শ্রেষ্ঠত্ব নিশ্চিত করবে। আমেরিকার B-21 Raider উন্মোচনের পর রাশিয়াও তাদের নিজস্ব নতুন প্রজন্মের বোমারু বিমান PAKDA নিয়ে প্রকাশ্যে আসতে শুরু করেছে। যদিও PAKDA এখনও আকাশে ওড়েনি, তবে মস্কো আশা করছে চলতি বছরে এটি উন্মোচন করা হবে। কিছুদিন আগেই রুশ প্রতিরক্ষা মন্ত্রণালয় পাকডায়ের নকশা দুনিয়ার সামনে নিয়ে আসে, যা দেখার পর বিশ্বজুড়ে রীতিমতো হইচই পড়ে যায়। রাশিয়ান এয়ারফোর্স এই নতুন বোমারু বিমানের সাংকেতিক নাম দিয়েছে মেসেঞ্জার বা বার্তাবাহক। নির্মাণকারী সংস্থা টুপোলভ নিশ্চিত করেছে যে তাদের এই নতুন প্রজন্মের বোমারু উড়োজাহাজ সাবসনিক গতিতে অর্থাৎ শব্দের চেয়ে কম গতিবেগে উঠতে সক্ষম শুনতে হয়তো সাবসনিক গতি কিছুটা পিছিয়ে থাকার ইঙ্গিত দেয়, কিন্তু PAKDA এর আসল শক্তি নিহিত রয়েছে এর দীর্ঘ পাল্লা এবং স্টেলথ প্রযুক্তিতে। টুপোলেভ জানিয়েছে, PAKDA একটানা ১২,০০০ কিলোমিটার দূরত্ব পেরিয়ে বিশ্বের যে কোনো স্থানে হামলা চালাতে সক্ষম হবে। আরও চমকপ্রদ তথ্য হলো, একটানা ওড়ার নিরিখে এটি আমেরিকার B-21কেও টেক্কা দিতে পারবে। নির্মাণকারী সংস্থা স্পষ্ট করেছে, একবার জ্বালানি ভরলে মেসেঞ্জার টানা ৩০ ঘন্টা পর্যন্ত আকাশে থাকতে পারবে। এই সক্ষমতা এটিকে এমন এক কৌশলগত সুবিধা দেবে যা ক্রেমলিনকে বৈশ্বিক স্তরে শক্তি প্রদর্শনের অভাবনীয় সুযোগ এনে দেবে। পারমাণবিক এবং প্রথাগত সামরিক সরঞ্জাম মিলিয়ে মোট ৩০ টন বোমা বহনে সক্ষম হবে রুশ মেসেঞ্জার। PAKDA মূলত গত শতাব্দীর দশকে টুপোলেভ সংস্থার তৈরি প্রবীণ Tu-95 BR নামের বোমারু উড়োজাহাজগুলোর পুরোপুরি বদলি হিসাবে কাজ করবে। ক্রেমলিন পরিকল্পনা করছে, পাকডার নির্মাণ শেষ হলেই পর্যায়ক্রমে পুরনো বোমারু বিমানগুলোকে পরিষেবা থেকে সরিয়ে নেওয়া হবে। ইউরেশিয়ান টাইমসের প্রতিবেদন অনুযায়ী আমেরিকা ও রাশিয়ার এই নতুন প্রজন্মের বোমারু বিমানগুলো শুধু বোমা বহনকারী উড়োজাহাজ নয়, বরং তারা ইলেকট্রনিক যুদ্ধেও বা ইলেকট্রনিক ওয়ারফেয়ারও বেশ পারদর্শী। আধুনিক যুদ্ধক্ষেত্রে কেবল গতি আর বোমা দিয়েই জয় আসে না, জয় আসে প্রতিপক্ষের চোখকে ফাঁকি দেওয়া এবং তাদের প্রতিরক্ষা ব্যবস্থা অকার্যকর করে দেওয়ার মাধ্যমে। B21Raider এবং PAKDA উভয় শত্রুপক্ষের রাডারকে জ্যাম করার এবং তাদের আকাশ প্রতিরক্ষা ব্যবস্থাকে সাময়িকভাবে বা স্থায়ীভাবে উড়িয়ে দেওয়ার আধুনিক ক্ষমতা রাখে। এটি এই বিমানগুলোর সবচেয়ে বিপজ্জনক দিক। উচ্চ ক্ষমতা সম্পন্ন S-400 বা প্যাট্রিয়ট ক্ষেপণাস্ত্র প্রতিরক্ষার মতো উন্নত ব্যবস্থাগুলো এই নতুন স্টেলথ বোমারু বিমানের বিরুদ্ধে কতটা কার্যকর হবে তা নিয়ে সামরিক মহলে বড় প্রশ্নচিহ্ন তৈরি হয়েছে। এই বোমারু বিমানগুলো শুধুমাত্র বিমান বাহিনীতে যুক্ত হওয়া মানে পুরনো প্রযুক্তি প্রতিস্থাপন করা নয়, এর অর্থ হলো বিশ্বব্যাপী সামরিক কৌশলের মৌলিক পরিবর্তন। এই বিমানগুলো ডিজাইন করা হয়েছে প্রথম আঘাতে বা ফার্স্ট স্ট্রাইক হামলা চালানোর জন্য এবং নিশ্চিত পাল্টা আঘাত বা সেকেন্ড স্ট্রাইক হানার সক্ষমতা বজায় রাখার জন্য। B21Raider এবং পাকডায়ের প্রতিযোগিতা মূলত দূরপাল্লার শক্তি প্রদর্শন এবং কৌশলগত পারমাণবিক ক্ষমতা ধরে রাখার লড়াই। একটি বোমারু বিমান যখন শব্দের চেয়ে কম গতিতে বা সাবসনিক বা প্রায় শব্দের গতিতে B-21 উড়ে গিয়ে হাজার হাজার মাইল পাড়ি দেওয়ার ক্ষমতা রাখে, তখন এটি সরাসরি প্রতিপক্ষের ভূরাজনৈতিক দুর্বলতাকে কাজে লাগায়। রাশিয়া এবং আমেরিকা উভয় জানে আকাশের দখলদারিত্ব কেবল যুদ্ধ জয়ের জন্যই নয়, বরং বৈশ্বিক রাজনীতিতে নিজেদের শ্রেষ্ঠত্ব বজায় রাখার জন্য অপরিহার্য। এই বোমারু বিমানগুলো তাই প্রযুক্তির সর্বোচ্চ শিখরে পৌঁছানোর এক নিরন্তর প্রচেষ্টার ফল। এই প্রতিযোগিতা সামরিক খাতে খরচের নতুন দিগন্ত খুলে দেবে এবং বিশ্বের বিভিন্ন দেশকে তাদের নিজস্ব আকাশ প্রতিরক্ষা কৌশল নিয়ে নতুন করে ভাবতে বাধ্য করবে। এগুলো নিছক উড়োজাহাজ নয়, এগুলো হলো চলমান ভূরাজনৈতিক সংঘাতের প্রতীক। এই বোমারু বিমানগুলো আকাশে ডানা মেললে বিশ্বের সামরিক ভারসাম্য নতুন করে সংজ্ঞায়িত হবে এবং উচ্চ ক্ষমতা সম্পন্ন ক্ষেপণাস্ত্র প্রতিরক্ষা ব্যবস্থার সুরক্ষিত ধারণাটি হয়তো চিরতরে বিলীন হয়ে যাবে। আকাশের এই নতুন দখলদারি আগামীতে বৈশ্বিক নিরাপত্তা কাঠামোকে কোন দিকে নিয়ে যাবে, এখন সেদিকেই তাকিয়ে আছে পুরো বিশ্ব।